আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকারি ডিজাইনের মধ্যে সুন্দর একটা জামার গলার ফুল জামার গলা, ওড়না এবং হাতার ডিজাইন। আমি এই ডিজাইনটা করতে যে কাপড় ব্যবহার করেছি সে কাপড়টা হচ্ছে 2.5 হাত বহর। আপনারা যে কোনো দোকানে, কাপড়ের দোকানে গিয়ে 2.5 হাত বহর কাপড় বলে ওনারা দিয়ে দিবেন। এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, একদম যে নর্মাল সুতি কাপড়ের চাইতে একটু মোটা, কিন্তু কাজ করলে খুব সুন্দরভাবে পরে থাকে। আমি এই ডিজাইনটি করতে ছোট ছোট ফুল আর পাতা এঁকে নিচ্ছি, আর মাঝখানে যে গোল রাউন্ডগুলো দিচ্ছি এগুলো হচ্ছে ডলার হবে, কিংবা আপনারা চাইলে যে কোনো কাজ করে নিতে পারেন। এই যে আমি পেনটা ব্যবহার করছি, এই পেনের কিন্তু কালি কিন্তু উঠে যায় সুন্দরভাবে, আয়রন করলে উঠে যায়। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই কলমগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে জেল পেন। বাজারে গিয়ে কোনো কলম বা স্টেশনারি দোকানে গিয়ে আপনারা জেল পেন বললেই দিয়ে দিবে। আমি এভাবে সম্পূর্ণ জামার যে ঝুলের ডিজাইনটা করে দিব, এটা আমি খুব আড়াআড়িভাবে করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, পুরো ডিজাইনটা আমি লাস্টের দিকে দেখিয়ে দিব। আপনারা যারা ফুল সুন্দরভাবে তুলতে পারেন না, তারা ধরেন কোনো ওষুধের কৌটার যে মুখটা আছে ওটা দিয়ে প্রথমে একটু পেন্সিল দিয়ে ছাপ দিয়ে নেবেন, তারপরে ধীরে ধীরে পেন দিয়ে এভাবে আঁকাতে আঁকাতে হাতটা একটু ইজি হয়ে গেলে তখন আপনারা নিজেই আঁকাতে পারবেন। এটা আমি ডাল ফোর করে দিব এবং পাতাগুলো ভরাট করে দিব। ডিজাইনটা কিন্তু খুবই ইজি। আপনারা যারা সহজভাবে ফুলের ডিজাইন তুলতে পারেন না, তারা আমার এই ডিজাইনগুলো দেখলে আশা করি উপকৃত হবেন। হাতার কাজটা ঠিক আমি একইভাবে ছোট ছোট ফুল দিয়ে করে নিব। এখানে আমি ডাবল ফুল দেব না, আমি একটা লাইন করে ফুলগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ডাবল করে দিতে পারেন। যেহেতু সুতি জামা, এই জন্য আমি কাজটা একটু হালকা করেই করে নিচ্ছি। যেহেতু অর্ডারের জিনিস ছিল, ড্রেসটা যেহেতু অর্ডারের ছিল, এই জন্য আমি তার পছন্দসই কাজটাই করে দিয়েছি, যে সে যেভাবে করতে চাইছে।
গলার ডিজাইনটা যেহেতু আমি আগেই করে নিয়েছিলাম, এই জন্য আপনাদের দেখার সুবিধার্থে এই গোল গোল রাউন্ডগুলো আমি এখানে ডলার বা ছোট ছোট যে কাচের মিররগুলো আছে ওগুলো বসিয়ে দেবেন, তাহলে জামাটা আরেকটু সুন্দর লাগবে। এটা কিন্তু প্যারট ট্রিয়ার উপরে কাজটা করেছি আমি। ফুল জামাটা এরকম ক্রসভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। গলার ডিজাইনটা এরকম। গলার ডিজাইন আনুমানিক 3 থেকে 4 ইঞ্চি চওড়া দিয়েছি। আপনারা আপনাদের জামার ডিজাইন অনুযায়ী যে যেভাবে পছন্দ করেন সে পছন্দসই ডিজাইন করবেন। আর জামার যে মাঝখানে যে ফাঁকা অংশটা, এখানে হচ্ছে ডলার বসাবো। ধন্যবাদ সবাই।